বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনীর কর্তৃক বাংলাদেশের বুদ্ধিজীবী ও জাতির মেধাবী সন্তানেরা নৃশংস হত্যাকাণ্ডের স্মরণে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চিত্র প্রদর্শন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভাটি আয়োজন করে পুবাইল আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদল। উক্ত আলোচনা সভা সঞ্চালন করেন তানভীর ইসলাম শুভ, সভাপতি পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন আসাদুজ্জামান শিমুল, সভাপতি পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল, সাব্বির হোসেন, সভাপতি পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল, সোহান শিকদার, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল, সিয়ামুল্লাহ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল, ইমন খান, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল ইমন খান, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল, নাইম সর্দার, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, পুবাইল কলেজ শাখা ছাত্রদল। আরও উপস্থিত ছিলেন কলেজ নেতা শাকিল, তুহিন, শামীম, আশরাফুল এবং পুবাইল আদর্শ কলেজ এর শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বড় বড় টুপি লাগিয়ে নিজের হাতে খাবার বিতরণ করছেন, তারাই একসময় বুদ্ধিজীবীদের হত্যা করেছেন, তারাই এখন দলীয় প্রধান রয়েছে। এছাড়াও তারা বিভিন্ন সময় আলোচনা করেন বুদ্ধিজীবী দিবস সম্পর্কে।